হ্যালো বন্ধুরা, আজকে আবার আমি চলে এসেছি কয়েকটা জিনিস নিয়ে। তোমার কালকে আমরা বেশ কিছু শপিং করেছি, কারণ আমরা ডিসেম্বরে একটা জায়গাতে যাচ্ছি, টিকিট হয়ে গেছে অলরেডি, যেটা আমার ভীষণ অনেক দিনের স্বপ্ন ছিল।
সেটা সারপ্রাইজ। এইটা ঢুকি না,
গোপাল যে এত তাড়াতাড়ি সত্যি করবে এটা আমি ভাবতে পারিনি, কিন্তু সত্যি ওটা আমার ভীষণ একটা ভালো মন ভালো করার একটা জায়গা।
এইটা দিয়ে
তো সেই জায়গাটা প্রথম আমি এবার যাচ্ছি, যাই হোক গোপালের আশীর্বাদে। তো তার জন্যই টুকিটাকি বাজার শুরু করেছি। এর আগের দিন দেখেছো যে মেয়ের জন্য সোয়েটার নেওয়া হয়েছে, কালকেও দুটো সোয়েটার বানাতে দিয়েছি আমরা ওটা, কারণ মেয়ে যেখানে ক্লাস করতে যায় ওখানে ওনারই মা বানায় সোয়েটার, তো সেখানেই আমি বানাতে দিয়েছি দুটো, একটা আমার জন্য একটা মায়ের জন্য। আর এছাড়া আমি নিয়ে এসেছি, অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিনের ইচ্ছে ছিল নেওয়ার, কিন্তু নিতে পারছিলাম না, কালকে নিয়ে এসেছি। তো কি নিয়ে এসেছি এবার দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, মেয়ে একটা ছোট্ট একটা ফিল্টার নিয়েছে, এই যে ভালো করে দেখাচ্ছি এটা দেখো, কালকে মেলা থেকে নিয়েছে।
জল পড়ছে। আমি ফার্স্টে খাবো।
ও প্রথম দিনে দেখেছিল, দেখে ওর ভীষণ ভালো লেগেছিল, তো আমাকে বলেছিল। প্রথমে 180 টাকা দাম বলেছিল, তারপরে 100, ও নিজে থেকে 120 টাকা বলেছিল, তারপরে আবার নিজে থেকে 100 টাকা বলেছে সবার শেষে গিয়ে।
ওটা ছোট ছিল।
তো হঠাৎ করে আমার মনে হলো তাহলে আমি 80 টাকা বলি, 80 টাকা বলেছি, তো দেয়নি। তারপরে মেয়ে আবার পরে গিয়ে আবার নিয়ে এসেছে, দুটোই ছিল, একটা জিষ্ণু নিয়েছে, একটা ও নিয়েছে, দুজন দুটো নিয়েছে। এবার দেখো আমি কি নিয়েছি। দেখো ভিডিও করার জন্য যেটা সবার কাছে আছে, শুধু আমার কাছেই ছিল না একমাত্র, এই যে
মোবাইল স্ট্যান্ড
এই স্ট্যান্ডটা আমি নিয়েছি। এবার অনেক দিন নেব নেব করে নেওয়াই হয় না, এই যে এই স্ট্যান্ডটা নিয়েছি আমি।
এত সুন্দর এটা।
এটা আমার 300 টাকা নিয়েছে এটাতে। আর এছাড়াও আমি আরও একটা, হ্যাঁ ওটাতে সবার আছে, আমি আর কি বলবো, সবাই জানোই তো, তখন কারণ সবার মনে হবে তুমি সবার শেষে নিয়েছো, এত গল্প দেওয়ার কিছু নেই।
অনেকটা বড়।
তো এই যে ওটার আবার লাইটটাও জ্বলে, যাতে আমাদের এটা ভালো হয়, ভিডিওটা বা ছবিটা ভালো হয়, তার জন্য লাইটটাও দেওয়া আছে।
আরে দেখো একটু
আরও একটা জিনিস নিয়েছি আমি, এই যে দেখো, এটা মেয়ের পছন্দ হয়েছিল, তো এটা শেষে নেওয়া হয়েছিল। এটাও একটা কভার, তো নিয়ে নিলাম ফোনের কভারটা।
ফোনের। আর
আমার ফোনটা পুরো নতুন হয়ে গেছে তাই মনে হচ্ছে, মানে আর চেনাই যাচ্ছে না যে আমার ফোন, সব কিছু চেঞ্জ করে দিয়ে। তারপরে দেখো আরও একটা নিয়েছি,
এটা হলো নর্মাল স্ট্যান্ড।
এটা হলো তোমার ওই স্ট্যান্ডগুলো, মোবাইল রাখা স্ট্যান্ডগুলো, কারণ অনেক সময় হ্যাঁ একটু কোথাও রাখবো, রেখে ভিডিও করব, এরকম একটা ব্যাপার থাকে, তো এটা নিয়েছি।
এভাবে খুলেছে না?
এই যে
না না, এভাবে তো
হ্যাঁ, এই যে এইটা নিয়েছি।
তারপরে
এই যে এখানে এটাকে এরকম করে অন করতে হয়, খুলে দে, তারপরে আবার ঘুরিয়ে দিতে হয় ওটাকে।
তারপরে এটাতে উল্টো আছে। কিভাবে করে?
যে এটাকে এরকম করে এরকম করে দিতে হয়। সবার ঘরে আছে, আমি আর কি বলবো। তো এটাও একটা নিয়েছি, অনেক দিনের ইচ্ছে ছিল এই কিছু কিছু ছোটো ছোটো নেওয়া। এবার শুধু একটা আমার স্পিকারের দরকার, তাহলেই হয়ে যাবে সব কিছু। আর আরও একটা কথা, তোমাদের একটা ভিডিও নিয়ে আমি আসবো নতুন, যেটা আমার ক্ষতি হয়েছে, আমি ক্ষতি হয়েছে কি লাভ হয়েছে এটা একমাত্র বড় বড় যারা ইউটিউবার ফেসবুক তারাই জানে। কিন্তু আমি এখনও পর্যন্ত মনে হচ্ছে আমার হয়তো লস হয়ে গেল, যাই হোক না কেন ওটা নিয়ে পরে একটা ভিডিও করব। তো সবাই একবার বলে দাও রাধে রাধে।